এই যে শোনো, তুমি কি চাচ্ছ ডিউতে চান্স পেতে? ওকে, যদি চান্স পেতে চাও তোমাকে এই পাঁচটা টিপস ফলো করতে হবে। কোন পাঁচটা টিপস দেখো। নাম্বার ওয়ান, কম্পিটিশন। তুমি অবশ্যই জানো যে ডিউতে প্রতি বছর লক্ষাধিক স্টুডেন্ট পরীক্ষা দেয়, সবাই কি চান্স পায়? অবভিয়াসলি না। কারা চান্স পায়? যারা ওই ট্র্যাক্সটা বুঝে, যারা ওই ট্রিক্সগুলো বুঝে। সো তুমি যদি এখন কম্পিটিশন বুঝো যে এত স্টুডেন্টের মধ্যে আমাকে টিকতে হবে, সো টিকতে হলে কী করতে হবে? তোমাকে এখন থেকে কম্পিটিশনটা বুঝে ওই ট্র্যাক্সটা বুঝে কিন্তু পড়াশোনা করতে হবে। নাম্বার টু, বেসিক। আচ্ছা, এই যে বেসিক, বেসিক কি ভাইয়া? বেসিকটা হচ্ছে এই যে ইউনিভার্সিটি অ্যাডমিশন যা হয়, এটা বেসিক কিন্তু হচ্ছে তোমার এইচএসসি লেভেলে হয়ে যাচ্ছে। তো তোমার এখন কী করতে হবে? এইচএসসির সাথে তোমাকে অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি ধরো তুমি দিনে আট ঘন্টা পড়ো, তুমি ছয় ঘন্টা এইচএসসি বেস পড়াশোনা করো, তুমি দুই ঘন্টা অ্যাডমিশন বেস পড়াশোনা করো। যেমন ধরো ভোকাবুলারি, যেমন ধরো তুমি জিকে কিছু পড়ো, তুমি বাংলাদেশ কিছু পড়ো, আন্তর্জাতিক কিছু পড়ো, তুমি অন্য অন্য সাবজেক্টগুলো পড়ো। সো এভাবে তুমি এইচএসসি বিষয়গুলোর সাথে মিল রেখে তুমি অ্যাডমিশন জন্য একটু নিজেকে আলাদা করে সময় দাও, কারণ এই ভিত্তি কিন্তু এইচএসসি লেভেল থেকে হয়ে যাচ্ছে। দেন তিন নম্বরটা পয়েন্ট হচ্ছে ভাই প্রেশার। আচ্ছা, প্রেশার বলতে কী বলছে ভাইয়া? তোমার ধরো এইচএসসির টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তোমার সামনে হচ্ছে এইচএসসি ফাইনাল পরীক্ষা, তিন মাস বা তার কম সময় আছে, তোমার এখন কোচিংয়ের মডেল টেস্ট বা তোমার বাসায় টিউটর আছে, তো এত কিছুর মধ্যেও তোমাকে ডিউর জন্য বা তোমার যে স্বপ্ন ঢাবিয়ান হওয়া, একশো পাঁচতম ব্যাচ হিসেবে আসা, সো এই স্বপ্ন কিন্তু এমনিতে আসবে না। তোমাকে এই জন্য কিন্তু এক্সট্রা প্রেশার নিয়ে তোমাকে মেন্টাল ফিজিক্যাল প্রেশার নিয়েও কিন্তু অবশ্যই পড়তে হবে। কারণ তুমি যদি এই প্রেশার না না শিখো, তুমি কিন্তু অ্যাডমিশন লাইফে তিন মাস তোমাকে খুবই কষ্ট করতে হবে। এই জন্য প্রেশার নিয়ে তোমাকে আসতে হবে ডিউতে চান্স পাওয়ার জন্য। আচ্ছা, ফোর্থ ভাইয়া ডিউ প্লাস এইচএসসি, অর্থাৎ তুমি যদি এখন থেকে ডিউর সাথে এইচএসসিকে মিলিয়ে পড়ো, যেমন তুমি ধরো বাংলা ফার্স্ট পেপার তোমার কিন্তু ডিউতে লাগবে, তোমার এইচএসসিতে লাগতেছে, ইংলিশ ফার্স্ট তোমার কিন্তু হচ্ছে এইচএসসিও লাগবে, অ্যাডমিশনও লাগবে। সো এই যে বিষয়গুলো এবং যেগুলো সিমিলার, যে দুই জায়গায় লাগবে, তুমি এগুলোকে বেশি প্রায়োরিটি দাও, এমনভাবে পড়ো যে তোমার এগুলো যেন হচ্ছে এখনই যেন বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। তখন তুমি কী করবে, তুমি যে অ্যাডমিশন যখন যাবা তখন তুমি হচ্ছে এগুলোতে টাইম কম দিয়ে তুমি নতুন বেশি টাইম দিবা। সো এখন থেকে ডিউ প্লাস এসএসসি মিলিয়ে পড়তে হবে। এবং লাস্ট হবে সেটা হচ্ছে মেন্টাল সাপোর্ট, অর্থাৎ তুমি হয়তো বা ভাবতেছো ভাই আমি ডিউতে পরীক্ষা দেবো, বা তুমি এখন জানো না যে আসলে আমার কী লাগবে, কতটুকু লাগবে। সো তোমার কী করতে হবে, তোমার ফ্যামিলি যারা আছে, যারা পাবলিক ইউনিভার্সিটি পড়ে বা তোমার যে সিনিয়র ভাই বাদারা আছে বা আপুরা আছে, যোগাযোগ রাখো, কথা বলো, যারা ডিউতে পড়াশোনা করতেছে তারা কীভাবে পেলো, তাদের স্বপ্ন জয় কীভাবে হলো, এই যে ডিউর যে স্বপ্নযাত্রাটা, যে রোডটা, রোডম্যাপটা কেমন ছিল, এই যে কঠিন রোডম্যাপটা তারা সহজ করেছে কীভাবে করলো, তুমি একটু খোঁজখবর নাও। এবং এই বিষয়ে হচ্ছে আমাদের তো কোর্স আছে আমাদের ডিউর সাথে pre admission H S C preparation batch, যেখানে হচ্ছে আমরা এইচএসসির আগে এইচএসসি বেস ক্লাস নিব, অ্যাডমিশন সমান অ্যাডমিশন বেচ ক্লাস না, যেখানে হচ্ছে আমার শুধু কিন্তু ক্লাস না, ক্লাসের পাশাপাশি তোমাদের কী কী লাগবে, ডিউর জন্য কী লাগবে, কত জিপিএ লাগবে, কোন সাবজেক্ট ভালো করবা, রিটেন কী ভালো করবা, সব কিছু আমরা গাইডলাইন দিব। সো এই জন্য একটা মেন্টাল সাপোর্টের প্রয়োজন হচ্ছে। সো তোমাদের I এডুকেশনের ভাইয়েরা সবসময় আছি, তোমার যে কোনো বিষয়ে তথ্য কিন্তু আমরা দিচ্ছি, guideline video, motivation video, H S C কীভাবে ভালো করবা, অ্যাডমিশন কীভাবে ভালো করবা, ভিডিও কিন্তু ভাইয়া দিচ্ছি। সো অবশ্যই তুমি যদি এই পাঁচটা টিপস ফলো করো, ইনশাল্লাহ তুমি ঢাবিয়ান হতে, তোমার ঢাবিয়ানের স্বপ্ন তোমাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। সো তোমার তো অবশ্যই পরিশ্রম লাগবে, ভাগ্য লাগবে, এবং তো আল্লাহ প্রদত্ত তোমার যে সহায়ক যেন হয়, বাবা মা দোয়া লাগবে। সো ইনশাল্লাহ এগুলো মেনে চলো, এখন থেকে মেনে চলো, ইনশাল্লাহ তুমি ঢাবিয়ান হবা।